আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আম, আজকে বেসিক্যালি আমরা কথা বলবো সাতটা এমন টুলস নিয়ে যেই টুলসগুলো আমি একদম প্রতিদিন ব্যবহার করি এবং এই টুলসগুলো ব্যবহারের মাধ্যমে আমার প্রোডাক্টিভিটি কিন্তু অনেক আহ, গুণে বেড়ে যায় এবং I can't actually think of like running my days without this tools. হ্যাঁ, এর মধ্যে I think লাস্টের দিকের টুলসগুলো আপনাদের আহ, অনেকেরই অপরিচিত হতে পারে। সো এই ভিডিওটা পুরোটা দেখবেন, হোপফুলি অনেক ভ্যালু প্যাক কিছু জিনিস পাচ্ছেন। হ্যাঁ, সো প্রথম টুলস যেটা আমি প্রতিদিন ইউজ করি সেটা হচ্ছে নোশন। নোশনে বেসিকলি আমি আমার সমস্ত কিছুকে রাখি, বেসিকলি আমার সেকেন্ড ব্রেনের মতো ইউজ করি নোশনকে। যে কোনো থটস, যে কোনো কিছু, আহ, কোনো কিছু যদি আমি মনে করি যেটা খুবই হেল্পফুল হবে, সেই জিনিসগুলো আমি হচ্ছে নোশনের মধ্যে নোট ডাউন করে রাখি, কপি পেস্ট করে রাখি। আহ, আমার বিজনেস, ফ্রিল্যান্স বিজনেস, এজেন্সি সব কিছু মেনটেন করি, ইভেন আমার ক্লায়েন্টসদেরকেও আমি মেনটেন করি নোশনের মাধ্যমে। হ্যাঁ, আমি আপনারা যদি ইন্টারেস্টেড হন আমাকে জানাবেন কমেন্টসে, আমি হয়তো আপনাদেরকে ওয়াক থ্রু করতে পারি যে কিভাবে আমি আমার নোশনটাকে ইউজ করি এবং নোশনের পেজগুলো আমি কিভাবে সেট আপ করেছি। So Notion is definitely the first one. নোশনে আমি সব কিছু রাখি, সব কিছু যে যে কোনো কিছুই যেটা ইম্পর্টেন্ট মনে হয় সেটা আমি রেখে দিই, কজ এতে আমার হচ্ছে খুব বেশি রিমাইন্ড করতে হয় না। আমি জাস্ট নোশনে সব কিছু টুকে রাখি এবং যখন দরকার হয় তখন আমি জাস্ট নোশনে সার্চ করি এবং পেয়ে যাই। সেকেন্ড টুল হচ্ছে টুডুইস্ট। টুডুইস্ট অ্যাপটা আমার ফোনের মধ্যেও আছে এবং এই টুডুইস্টটা আমি ইউজ করি বেসিকলি কুইকলি আইডিয়াসগুলো জট ডাউন করার জন্য এবং হচ্ছে কী কী টাস্ক আমার আপকামিং আছে সেটাও জানার জন্য। So basically Todoist my only one and go to app, যে এটার মধ্যে হচ্ছে যে আমি কী কী কাজ আমার করতে হবে এবং যদি কুইকলি কোনো কিছু যদি আমার নোট ডাউন করে রাখতে হয় সেক্ষেত্রে আমি টুডুইস্ট করি। নোশনেও কুইকলি নোট ডাউন করে রাখা যায়, বাট নোশনটা আমি দেখেছি স্মার্টফোনে একটু স্লো এবং যখন আপনার নোশন ডেটাবেসগুলো বাড়তে থাকে তখন একটু স্লো ফাংশন করে, বাট টুডুইস্টটা অনেক ফাস্ট। সো যেই কারণে টুডুইস্টে আমি কুইকলি সব কিছু স্ন্যাপ করে রাখি, দেন হচ্ছে যে পরবর্তীতে নোশনে সুইচ করি। But To Do is my only go to app এবং এই অ্যাপটা খুব ইউজফুল, আপনারা অবশ্যই ডেফিনেটলি চেক করবেন। নাও থার্ড টুল হচ্ছে গুগল ক্যালেন্ডার। গুগল ক্যালেন্ডারে বেসিকলি আমি যখন থেকে এই প্রোডাক্টিভিটি নিয়ে আমি কনসার্ন হই তখন থেকে আমি গুগল ক্যালেন্ডার অ্যাপটা ইউজ করা শুরু করি এবং এখানে বেসিকলি আমি টাইম ব্লক করি। হ্যাঁ, আমি আমার কারেন্ট গুগল ক্যালেন্ডারটা দেখাচ্ছি না, বাট বেসিকলি আমি এই টাইপের এইভাবেই হচ্ছে আমি সবগুলো ইন্ডিভিজুয়াল আওয়ার্স এবং টাইমসগুলোকে টাইম ব্লক করে রাখি। এর মধ্যে প্রেয়ার্সের টাইম থাকে, লাঞ্চের টাইম থাকে, সব কিছুই আমি লাইক টাইম ব্লক করে রাখি যেন আমি জানি যে আমার ডেজগুলো কীভাবে অতিবাহিত হবে, কোন টাইমে আমার কোন কাজ করতে হবে, যেন আমি খুব বেশি ডিস্ট্র্যাক্টেড হয়ে না যাই। হ্যাঁ, Google Calendar is the third one. এখন যেই ইন্টারেস্টিং টুলগুলো আসবে এগুলো হচ্ছে খুবই ইন্টারেস্টিং। ফার্স্ট ওয়ান হচ্ছে টেক্সট ব্লেজ। এটা হচ্ছে একটা গুগল ক্রোম এক্সটেনশন এবং খুবই খুবই হ্যান্ডি। রিপিটেটিভ টেক্সট বেসড জিনিসগুলোকে আপনি সেভ করে রাখতে পারবেন।
শর্ট কোডস দিয়ে আপনি আপনার যে লং টেক্সট আছে সেটাকে আপনি এই টেক্সট বেস টুলের মধ্যে রাখতে পারবেন এবং যখনই আপনি সেই শর্ট কোডটা দিবেন তখন কিন্তু পুরোটা চলে আসবে। সো ক্লায়েন্টদেরকে মেসেজ পাঠানোর জন্য, ইমেল পাঠানোর জন্য, প্রপোজাল পাঠানোর জন্য কিন্তু এই ক্রোম এক্সটেনশনটা খুবই helpful. Definitely do check this out. সেই ক্ষেত্রে আপনার রিপিটেটিভ টাস্কগুলো কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে। আপনাকে দেখা গেছে কোনো নোট অ্যাপ থেকে কপি পেস্টও করতে হবে না, কপি পেস্টের সেই সময়টাও লাগবে না। আপনি জাস্ট এখানে একবার সেভ করে রাখবেন and you're good to go. Just আপনি শর্ট কোড দিবেন, সাথে সাথে ওইটা পেস্ট হয়ে যাবে। Definitely check this out, Text Blaze. Now fifth যেই টুল আমার লিস্টে সেটা হচ্ছে share x. Share x actually একটা স্ক্রিন ক্যাপচার টুল বা আপনি হচ্ছে যে স্ন্যাপশট টুলও বলতে পারেন। এটা খুবই হ্যান্ডি এবং এর ফিচার্সগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এর মধ্যে আপনি চাইলে অ্যানিমেটেড জিফ বা জিফ কন্টেন্টও বানাতে পারবেন। সো আপনি বিভিন্ন শর্টকাট সেট করতে পারবেন এই শেয়ার এক্সের জন্য, খুবই হ্যান্ডি। আপনি স্ক্রিনশটস নিতে পারবেন, স্ক্রিনশটস নেওয়ার পরে এটার মধ্যে আপনি অ্যানোটেশন, কোনো পোর্শন ব্লার করতে চাইলে ব্লার করতে পারবেন, পিক্সেলেট করতে পারবেন, লটস অফ স্টাফস করতে পারবেন, যেটা হয়তো আপনার ট্রেডিশনাল বা যেটা built in screen capture tool থাকে সেটা দিয়ে পারবেন না। এবং এটা কমপ্লিটলি ফ্রি শেয়ার এক্স। আমি যে টুলসগুলোই বলছি এগুলো completely free, but these are the best ones এবং আমি এগুলো প্রতিনিয়ত ইউজ করি। So definitely check this one, ShareX, get share X dot com. Now six number tools হচ্ছে, এটা হচ্ছে একটা ক্রোম এক্সটেনশন, এটা হচ্ছে নাম হচ্ছে ক্লিও। এবং এই ক্লিওর কাজ কি আমি সেটা আপনাদেরকে একটু অ্যাট এ গ্ল্যান্স দেখাই। হ্যাঁ, ধরেন আপনি হচ্ছে লিঙ্কডইনে আছেন এবং আপনি একটা কন্টেন্ট ক্রিয়েটরের পেজে গেলেন। আমি আমার সামনে যেটা আছে আমি সেটাই ওপেন করলাম, ক্রিসডো। সো এইখানে তখন আপনি যখন আপনি এই এক্সটেনশনটা ইনস্টল করা থাকবে তখন আপনি এখানে একটা আইকন পাবেন, এটা হচ্ছে ক্লিওর আইকন। সো এই ক্লিও যেটা করে, ও হচ্ছে এই ক্রিয়েটরের বা এই পেজের যতগুলো হাই র্যাঙ্কিং পেজ পোস্ট আছে এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। আপনি এখানে লাইকসের থ্রুতে সর্ট করতে পারবেন বা নিউয়েস্ট ওল্ডেস্ট এই টাইপের সর্টিং করতে পারবেন। So this is definitely really powerful. যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করেন বা কন্টেন্ট পোস্ট করতে চান তাদের জন্য ডেফিনেটলি হেল্পফুল, যেটা হচ্ছে আপনার রিসার্চ প্রসেসকে অনেক ফাস্ট করে দিবে। Again social media content creation নিয়ে যদি আপনারা কোনো ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন, I'll definitely try to make one. So এই ক্লিও যে অ্যাপ, এটার মাধ্যমে আপনি যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের পেজে যেয়ে জাস্ট এটা ওপেন করলে তার কিন্তু হাইয়েস্ট পারফর্মিং পোস্ট পোস্টগুলো আপনি দেখতে পারবেন এবং বেসিকলি আপনি যেটা করতে পারবেন এটাকে মডেল করে আপনি আপনার নিজের কন্টেন্ট কিন্তু ক্রিয়েট করতে পারবেন। খুবই handy, definitely check this out. Clio এটা হচ্ছে একটা ক্রোম এক্সটেনশন, কমপ্লিটলি ফ্রি।
Clio dot so হচ্ছে ওদের website link. Now last in our list is Marinara Pomodoro Assistant. এটা খুবই নিট এবং কিউট একটা Chrome extension. I don't know why এখানে দেখাচ্ছে যে this extension may soon no longer be supported because it doesn't follow best practices for Chrome extensions. I'm not sure why, but এটা হচ্ছে actually highest rated Pomodoro app Chrome extension in the Chrome store, but still I'm not sure why. এটা হচ্ছে <laughs> ওরা হয়তো অফ করে দিতেও পারে, বাট তখন হয়তো আমাকে অন্য কোনো এক্সটেনশন খুঁজতে হবে। বাট আপনারা যদি জানা থাকে যে এর থেকে বেটার কোনো পোমোডোরো অ্যাপ আপনারা যদি ইউজ করে থাকেন, আপনি জানাতে পারেন আমাকে কমেন্টে। সো এটা খুবই হ্যান্ডি, জাস্ট একটা ক্লিক করলে টাইমার স্টার্ট হয়ে যাবে এবং আপনি আপনার কাজ শুরু করে দিবেন। টাইম শেষ হয়ে গেলে একটা সুন্দর সাউন্ড দিবে এবং আপনি বুঝবেন যে আপনি একটা পোমোডোরো সেশন শেষ করেছেন। এবং এখানে আপনি কাস্টম টাইমারও দিতে পারবেন, টাইমার দিয়ে আপনার ইচ্ছা মতো আপনি কাজ টাজ করতে পারবেন। এই জিনিসটা আমি ইউজ করি because যখন আমি কোনো কাজ শুরু করতে যাই তখন একটা ডিলেমা ফিল করি, মনে হয় যে কাজটা অনেক হেভি হবে, ডিফিকাল্ট হবে বা এই টাইপের কিছু। সো যখন আপনি এই টাইপের সিচুয়েশনে থাকবেন তখন পোমোডোরো অ্যাপ কিন্তু খুবই হেল্পফুল হবে। জাস্ট আপনি সব কিছু ভুলে যাবেন, <laughs> ভুলে গিয়ে জাস্ট পোমোডোরো অ্যাপটা স্টার্ট করে দিবেন এবং বসে পড়বেন ওই কাজে। যা হওয়ার হবে, আপনি জাস্ট ফর্টি ফাইভ মিনিটস ওই কাজে বসে থাকবেন, হলে হলো না হলে নাই। এবং এই জাস্ট স্টার্ট করতে পারলেই কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে, that's for sure. So এই হচ্ছে বেসিকলি সাতটা অ্যাপ বা টুল বা ক্রোম এক্সটেনশন যেটা আমি এভরি সিঙ্গেল ডে ইউজ করি। আলহামদুলিল্লাহ, these are helping me a lot এবং এই সবগুলোই হচ্ছে ফ্রি। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে don't forget to hit a like এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিওসের জন্য। আসসালামু আলাইকুম।